পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু মানুষ আছে যারা সম্পর্ক রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটা হারিয়ে ফেলে। যারা বলে জীবন থেকে একজন গেলে আর একজন আসে, কিন্তু এটা তারা বোঝে না কিছু মানুষের জীবনে একজনের শূন্যতাই সারা জীবন থাকে। আমি সঠিক এবং সৎ ছিলাম, এখনও আছি, কিন্তু কাউকে ঠকাইনি। এটা উপলব্ধি করার মধ্যে যে শান্তি ও গর্ব থাকে তা অন্যায়কারী ও প্রতারককারী কখনো উপলব্ধি করতে পারে না। বর্তমানে সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষরাই ভালো আছে। জীবনযুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ এবং বিশ্বাসী মানুষগুলোই। জীবনে কঠিন সময়ের একটা বড় গুণ হলো ওই সময় একবার পার করতে পারলে সব কিছুই জীবনে সহজ লাগে। কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয় তাহলে তাকে এড়িয়ে চলো। এটা তোমার অহংকার নয়, এটা তোমার আত্মসম্মান। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানানি নয়, লজ্জার, অমর্যাদার আর অসম্মানের। জলের দিকে তাকিয়ে থাকলে তুমি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবে না, তেমনি সুখের আশায় বসে থাকলে কোনোদিন সুখের সাগরে ভাসতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় ঠিকই পাশে থাকে। জীবনে যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে। তুমি যদি মন থেকে সত্যি কাউকে ভালোবাসো তবে এক শতাব্দী পরও তুমি তার ডাকে সাড়া দিতে বাধ্য। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের সিঁড়ি। যে কষ্ট পায় সে পরে সুখ ভোগ করে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। অতিরিক্ত সরলতা আর আবেগী মনোভাব কখনো কখনো নিজেকেই নিজের অসহায়তার কারণ হয়। কাপুরুষ আটকায় সৌন্দর্যে, কুমারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, আর অমানুষ আটকায় স্বার্থে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। আপনার প্রয়োজনীয়তা যার কাছে যতটা, তার কাছে আপনার গুরুত্ব ঠিক ততটাই।
ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। শিখলাম না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। ভুল না করলে মানুষ কখনো শিখতে পারে না, ঠিক তেমনি আঘাত না পেলে মানুষ কখনো বদলাতে চায় না। উলঙ্গের কোনো পরিচয় নেই, বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা আর কেউ বা ভিখারি। কাকে খোঁজো যে সুন্দর করে সাজে? বোকা তুমি, খোঁজো তাকে যে তোমায় সুন্দর করে বোঝে। কঠোর পরিশ্রম তোমার চেহারা নষ্ট করতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। তুমি তাকে কতটা ভালোবাসো সেটা তার কল্পনার ঊর্ধ্বে, শুধু হেরে যায় তার অবহেলার কাছে। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সমান গুরুত্ব দেবে, এমনটা কখনো হওয়ার নয়। যে কোনো সম্পর্ক ভাঙার প্রথম ধাপ হলো অবহেলা, সেটা হোক বন্ধুত্ব বা প্রেম। বুদ্ধিমানরা এই 10টি কথা কাউকে বলে না। নাম্বার 1, কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলে না। নাম্বার 2, নিজের পরিবারের অভাব অনটনের কথা। নাম্বার 3, নিজের অপমানের কথা। নাম্বার 4, তার কাছে কত টাকা আছে। নাম্বার 5, সংসারের অশান্তির কথা বাইরের কারো কাছে বলে না। নাম্বার 6, নিজের কষ্টের কথা বাইরের কারো কাছে বলে না। নাম্বার 7, কে কার সম্পর্কে সমালোচনা করছে সে কথা কাউকে বলে না। নাম্বার 8, কেউ যদি তার কাছে এসে কোনো গোপন কথা বলে তবে সেই কথা মরে গেলেও কাউকে বলে না। নাম্বার 9, তার কাছ থেকে কেউ টাকা ধার নিলে সে কথা সে কাউকে বলে না। নাম্বার 10, কাউকে খাওয়ালে সে কথা কাউকে বলে না। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। যার মুখে হাসি বেশি তার কষ্টটাও বেশি। যে অন্যকে ঠকাতে ভয় পায় সে জীবনে ঠকে বেশি। সকলেই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। খারাপ সময়ে যারা আপনার পাশে থেকে মনোবল শতগুণ বাড়ায় তারাই আপনার আপনজন, বাকি সব শুধুই প্রয়োজন। পরিস্থিতি মানুষকে একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়।
তাদের কখনো ক্ষমা করা যায় না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। যার বিবেকটাই নেই তার কাছে মায়া শব্দটা আশা করাটাই মূর্খামি। বিশ্বাস ভেঙে গেলে যেমন বিশ্বস্ত হওয়া যায় না, তেমনি প্রথম মিথ্যার পর সত্য কথাও আর সত্য বলে মনে হয় না। খুশি কখনো বয়স মানে না, কিন্তু জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। যারা কথায় কথায় অন্যের দোষ ধরে, তারা নিজেরা না ভালো থাকে, না অন্যকে ভালো রাখে। কাঁদারও একটা সীমা থাকে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।